আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন আশা করছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওটি লাইক দিয়ে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এটি ছিল কিছুদিন আগের ভিডিও, যখন বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির সময় একটু দেখছিলাম বাইরে এসে। এদিকে আমার বাবু আবার হচ্ছে বৃষ্টির পানি ধরার জন্য হাত দিচ্ছিল। তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো আমি আজকে বানাবো হচ্ছে পাকান পিঠা। এই পিঠাটা আমার আসলে বৃষ্টির দিনেই ভালো লাগে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই পিঠাগুলো ভাজা পোড়া তো তো বৃষ্টির দিনেই বেশি ভালো লাগে। এই জন্য ভাবলাম বৃষ্টি হচ্ছে পিঠা বানাই। তো আমাদের এই সাইডে তো এই পিঠার নাম পাকান পিঠা বলে, আবার হচ্ছে এই পিঠাটা আবার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামেই চেনে। তো হচ্ছে পিঠা বানানোর জন্য আমি চাউলের গুঁড়া, চিনি, তারপরে হচ্ছে একটু ময়দা, হালকা কুসুম গরম পানি দিয়ে হচ্ছে পিঠার পিঠার গোলাটা রেডি করছিলাম। তো আমি সবসময় এইভাবেই পিঠা বানাই থাকি। এই পিঠাগুলো বেশ সুন্দর হয় এভাবে বানালে। তো আপনারা কিন্তু এইভাবে বাসাতে ট্রাই করতে পারেন পিঠাগুলো। আমি যে যতবারই আর কি পিঠাগুলো বানাতে গেছি ততবারই আমার পিঠাগুলো মানে হয়েছে, কখনো মিস যায় নাই। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কি ফুলকো ফুলকো হচ্ছে, মাশাআল্লাহ। তো আমি এইভাবেই পিঠাগুলো হচ্ছে ভেজে নিই। আর পিঠা ভাজার সময় চুলার জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, কখনোই হাই হিট দিয়ে আসলে পিঠাগুলো ভাজা যাবে না। কারণ হাই হিট দিয়ে যদি পিঠা ভাজেন তাহলে হচ্ছে পিঠার উপরে পুড়ে যাবে, কিন্তু ভিতরে দেখবেন যে পিঠাগুলো হয় নাই, মানে ভিতরে কাঁচা থেকে যায়। তো অবশ্যই চেষ্টা করবেন হচ্ছে পিঠা চুলার জালটা হচ্ছে মিডিয়ামে রেখে তারপরে হচ্ছে পিঠাগুলো ভাজার, না হলে আসলে পিঠাগুলো ভালো হয় না। মানে চুলার জালের উপরেও অনেক সময় ডিপেন্ড করছে আপনার পিঠা কেমন হবে। তো অনেকে বলে যে হচ্ছে অনেক নাকি তেল দিয়ে তারপরে হচ্ছে পিঠা হচ্ছে ভাজতে হয়। তো আমি আসলে কখনোই অনেক বেশি তেল দিয়ে পিঠা আমার ভাজা লাগে না। পিঠা আমি তো সবসময় মানে অল্প তেল দিয়েই দেখি পিঠা ভাজলেও পিঠাগুলো অনেক বেশি ফোলে। আমি ডুবো তেলে কখনোই ওরকম পিঠা বানাই নাই। তো আমার একটা হচ্ছে লোহার কড়াই আছে পিঠা বানানোর জন্য, ছোট্ট, মোটামুটি সবসময় আমি ওইটাতেই পিঠা বানাই। কিন্তু আজকে কেন জানি মনে মনে হলো যে না, এই কড়াইটাতেই হচ্ছে বানাই। তো তারপরও এই কড়াইতে বানাতে যেয়েও দেখছি যে হলো, ভালোই হলো। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কত বেশি ফুলকো পিঠাগুলো। প্রত্যেকটা পিঠাই এরকম হচ্ছে ফুলে একদম ডোল হয়েছে। আমার আসলে খাওয়ার থেকে পিঠা বানাতেই সবসময় বেশি ভালো লাগে। আমি যে খাই এমন না, বেশি খাইলেও হয়তো একটা বা দুটো, এর বেশি না। কিন্তু আমার বানাতে আর হচ্ছে যে এরকম ফুলকো ফুলকো দেখতে আমার খুবই ভালো লাগে। এই জন্য হচ্ছে আমি বানাতে আসি। আর তাছাড়া বাচ্চাদেরও খাওয়া হয়। আর দেখবেন যে হচ্ছে ঠান্ডা ঠান্ডা দিনে কিন্তু এইগুলো ও মানে বানাতেও ভালো লাগে, আবার হচ্ছে খেতেও ভালো লাগে। তো এই জন্যই আর কি হচ্ছে বানাতে আসা। তো আপনাদের কোন কোন এলাকায় এরকম বৃষ্টি বাদল হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সবাই সাবস্ক্রাইব করবেন। আসলে আমার চ্যানেলটা অনেক দিন যাবতই খোলা, কিন্তু আমি ভিডিও ওইভাবে ছাড়তাম না, ভিডিও ছাড়া ভিডিও ওইভাবে ছাড়তাম না, কিন্তু ইদানিং কিছুদিন যাবৎ আমি হচ্ছে মানে ভিডিওগুলো ছাড়ছি। তো এই জন্য বলতে পারেন আমি নতুনই। আসলে এগুলো আসলে শখের কারণেই করা হয়। কারণ দেখবেন যে শখ করেই ভিডিওগুলো অনেকেই দেখবেন শখের বসেই সবাই ভিডিওগুলো বানায়, ভিডিওগুলো ছাড়ে। তো এই জন্যই আসলে করা, শখ করেই আসলে করি। আমার খুব ভালো লাগে, মনে হয় যে করছি যখন একটু সবার সাথে শেয়ার করি, সবাই শিখবেও আবার হচ্ছে দেখবেও, এই জন্যই আর কি করা ভিডিওগুলো। বাসার মধ্যে সবসময় একা একা থাকা হয়, তো এই কাজগুলো করলে আবার হচ্ছে যে সময়গুলো চলে যায়। তো যাই হোক, আমার পিঠা প্রায় বানানো শেষের দিকেই চলে আসছে। বেশি আর কি বানাবো না, বানাই না, কারণ আসলে খাওয়ার মানুষ নাই তো, এই জন্য অল্প করেই বানাই সব সময়। অত বেশি বানালে দেখা যায় যে ফুরায় না, তাই আর কি বেশি করে বানানো হয় না, এই জন্য মোটামুটি বানাই, কম করেই বানাই।
আমার বাড়িতে চলে আসি। আম্মু।
তো এভাবে প্রতিটা পিঠাই ফুলকো হয়েছে লাস্ট পর্যন্ত। তো হচ্ছে দেখেন
আম্মু।
যে এই যে আমি আপনাদের একটা ভেঙে আর কি হচ্ছে অবশ্যই দেখাবো যে পিঠার ভিতরে কেমন হয়েছে। দেখবেন যে একদম ভিতরেও অনেক বেশি সুন্দর হয়েছে। দেখেন প্রতিটা পিঠা। তো thank you ভিডিওটি দেখার জন্য।